Night club tei bar muthupnani sanmung tisakha All India D S U A I D O A I D S mothani bwkhaktwi asalo tungphlamungni lam himbotokbo kaisa karijakha.
দেখেছেন আপনারা, গত শনিবারে রাজ্য সরকার তার নিজস্ব বিল্ডিংয়ে বার কাম নাইট ক্লাবের যে আরম্ভ করেছে এবং আপনার একদম শহরের প্রাণকেন্দ্র, যেখান থেকে একটা স্কুল, তুলসীবতী বালিকা বিদ্যালয়, ওমেন্স কলেজ, বিভিন্ন ধর্মীয় প্রতিষ্ঠান, একদম শহরের প্রাণকেন্দ্রে একটা এরকম পাশে রবীন্দ্র ভবন, সুকান্ত একাডেমি, সাংস্কৃতিক পরিমণ্ডল যেখানে, সেই অবস্থায় দাঁড়িয়ে সরকার কিভাবে তার নিজস্ব বিল্ডিংয়ে একটা মদের লাইসেন্স প্রাপ্ত একটা ক্লাব, নাইট ক্লাব খুলেছে, তার বিরুদ্ধে আমরা অল ইন্ডিয়া ডিএসইউ, ডিআই এবং এমএসএস আজকে তীব্র প্রতিবাদ জানাচ্ছি এবং অবিলম্বে এই বার এবং নাইট ক্লাব বন্ধ করতে হবে। শুধু তাই নয়, রাজ্যে যতগুলো বার আছে সব বারই বন্ধ করতে হবে। মদের লাইসেন্স ঢালাও হারে দিচ্ছে সরকার, এগুলো বন্ধ করতে হবে। মদ মাদক দ্রব্যকে সম্পূর্ণরূপে রাজ্যে নিষিদ্ধ করার দাবিতে আজকে আমরা এখানে বিক্ষোভ প্রদর্শন করছি।
Kami amchairogo phan ragwi tongo C P I M bodol tabuk triple engine hapang mungsa hamkrai khlaiya phano triple engine ni M L A adong rok simino sepsap manwi tongo. T T A A D C chongbari no bwskango toniwui C P I M bodolni bwkhaktwi Silasori amchaini T Y F ni cheton bai kwrak salo T Y F ni kokmalaimung panda kaisa songchajakha. Aro B J P Tipra Motha yakarwi C P I M bodolni bana tisaphaikha khungba nukhungni khorok chidok voter rok. A salni pandao manjakha Korbuk Mohokuma C P I M bodolni tangkra tei Mugendra Reang T Y F Korbuk Mohokumani tangphang Chandrasekhar Tripura akosong.
উপজাতি যুব ফেডারেশন আঠারোতম শিলাছড়ি অঞ্চল সম্মেলনের এই সম্মেলনের মধ্য দিয়ে আজকে বর্তমান বিরোধী দল শাসক দলের পরিবার থেকে মথা এবং Bjp দল ছেড়ে পাঁচটি পরিবার থেকে ষোলো ভোটার আমাদের আজকে আমাদের সংগঠনের যোগদান হয়েছেন, সামিল হয়েছেন। আমরা আজকের তাদেরকে আমাদের উপজাতি যুব ফেডারেশনের করবুক মহকুমা কমিটির এবং আমাদের আজকের এই সম্মেলন অঞ্চল কমিটির পক্ষে তাদেরকে অভিনন্দন, শুভেচ্ছা এবং লাল সালাম জানাচ্ছি। আগামী দিনে তাদেরকে নিয়ে আমরা আমাদের দৃঢ় বিশ্বাস, আমাদের বর্তমান শাসক শ্রেণীদের বিরুদ্ধে লড়াইয়ের ময়দানে তাদেরকে সামিল হওয়ার জন্য আমরা আবারও অসংখ্য ধন্যবাদ এবং শুভেচ্ছা জানাচ্ছি। সকলকে ধন্যবাদ।
Kwraksalo Udaipur rail station ganao khoroksani mang kwthwi manmano kitingwi urumuru wngjak amchai. Koktwma manwi patima thaio thangkha R K Pur thanani police.
কাছে খবর আসে যে উদয়পুর মাতাবাড়ি রেল স্টেশনের কাছে বাউন্ডারির বাইরে একটা ডেড বডি পড়ে রয়েছে। সেই মোতাবেক আমরা আসি। তো ডেড বডি দেখে একটু পরিচিতি, এখনও পরিচয় জানা যায়নি। সাথে সাথে ফরেন্সিক টিমও আসে, ফরেন্সিক টিমও ভিজিট করে যা যা আমাদের করণীয় লিগেলি অনুযায়ী সে করেছি। এখন ডেড বডিকে পোস্টমর্টমের জন্য হাসপাতাল মর্গে পাঠানো হয়েছে।
পুরুষ না মহিলা?
পুরুষ, নিয়ার অ্যাবাউট ফিফটির কাছাকাছি হবে বয়স।
বয়স কত হবে?
Tangsalni horo Bishalgarh Karmakar Tila amchaini phekmungno kebengwi hojakmungni mung riwui lukurokno thokai amang chimang khlaiwi tongo khoroksa. Ulo Promotus Rai no romwi police ni thani yapharwi rwjakha lukurokni bwkhaktwi. Saui mankha koktwmao bo kwbangma bororokni thani no hojakmungni bumung riwui rang rok khangwi tongo hwnwi.
ঘটনাটা লক্ষ্মীবিল নামক এলাকাতে বিশালগড় থানার আন্ডারে প্রেমতোষ একজনের পাইছি, যাহান বাড়ি ওই চিত্ত লক্ষ্মীবিলের বাড়ি, তাইনের বাড়িতেও কিছু সামগ্রী পাওয়া গেছে। এটা চুরে কিনা এখনো পর্যন্ত কইতাম পারতেছি না, তদন্ত পরে পাওয়া যাইব। প্রমতোষ রায় ওই চিত্তর এনো গেছিল, তাই না ওই নেশা টেশা কিছু খাইতো তাইতো এনো গেছিল। ইয়ানো লক্ষ্মীবিলের পাবলিকরা জনসাধারণরা আটকে আটক করিয়া সেরা পুলিশের উপরে দিয়ে দিছিল। না, চিত্ত সরকার বাড়িতে না ও তাই না বাইকিয়া গেছে গিয়া।
Kwrak salo thansa haktor thansa chongbarini swrwngnairokni kokmalaimung panda khlaijakha Agartala ni Muktadhara o. Aro manjakha M L A eba haste Yuba Morcha ni kasko Sushanta Deb no khobui tei kubunirok.
One nation one election নিয়ে স্টুডেন্ট কনফারেন্স, এই কনফারেন্সের মাধ্যমে আমরা মতামত সংগ্রহ করব এবং এই ওয়ান নেশন ওয়ান ইলেকশন ভারতবর্ষে কতটুকু উপযোগী, এটা প্রত্যেকটা ছাত্র যুব সমাজ এটার পক্ষে রায় দিচ্ছে, এটাও আপনাদের সামনে আমরা তুলে ধরব। এবং আগামী দিনে এই ভারতবর্ষে এই ওয়ান নেশন ওয়ান ইলেকশন জারি হবে, এটা আমরা পূর্ণ আশাবাদী।
Teliamura Mohokuma naikol bedekni bwkhaktwi kwrak salo Ompi Chomoni ni simi Teliamura Mohokuma sakham nok joratwi alaida naikolmungni samung bwtang khlaijakha. O samung bwtango amchaini juda juda raida chayakhe baniya khlainairokno cherwi naijakha tei borokno kebengwi kerong raidano rwgwi kwrak yapri naharjakha. O samung bwtango no tuidulkha D C M Anjan Kumar Das. Bo saka raida chayakhe petrol tei manwi khwnwi phalwi tongnairokno kebengwi no notice rwjakha hwnwi.
চৌমুহনী থেকে হাসপাতাল রোড হয়ে আমরা বিভিন্ন দোকানে এই একটা নজরদারি চালাই, ওই অভিযান চালাই। সেখানে দেখা গেছে কিছু অবৈধভাবে পেট্রোল এবং ডিজেল মজুদ আছে কিছু কিছু দোকানে, কিছু কিছু দোকানে এক্সপায়ার প্রোডাক্ট আছে। ওইগুলোই আমরা সাময়িক কালের জন্য আমরা এগুলো সিজ করি, আমাদের গোডাউনে থাকবে। ওরা যথেষ্ট প্রমাণাদি দিয়ে লাইসেন্স দেখিয়ে ওরা জিনিসগুলো ক্লেম করতে পারে।
স্যার, এই কারোর বিরুদ্ধে মানে কোনো মানে কেস লওয়া হয়েছে না?
আমরা প্রত্যেক দোকানদারের বিরুদ্ধে আমরা নোটিশ দিয়েছি। নোটিশ দেওয়ার পর তাদের যে বক্তব্য, সেই বক্তব্য পাওয়ার পরেই তাদের এগেনস্টে আইনি ব্যবস্থা গ্রহণ করা হবে।
কয়টা দোকানে স্যার নোটিশ হয়েছে?
এমন তিনটা দোকানে আমরা নোটিশ দিয়েছি। তিনটা দোকানকে আমরা নোটিশ দিয়ে সাত দিনের মধ্যে যোগাযোগ করার জন্য বলেছি। ওরা সাত দিনের মধ্যে গিয়ে যা ওদের কাগজপত্র দেখায় সেই অনুসারে ব্যবস্থা নেওয়া হবে।
Tabuk hati rogo salbrumno nangmani manwi khwnwi ni rangmari morogwi tongo eba manwi khwnwi morogwi tongo. Athani samung khlainai rokni salni rang khok dok ra bachi khlaijaknano khobui kaichar sanmungno twi no kwrak salo Bharatiya Janata Mazdoor Sangha Tripura Forest Development and Plantation Corporation Limited manager ni thani deputation rikha dolsa bodol.
কয়েকদিন ধরে, গত প্রায় আট দশ দিন ধরে চুরাইবাড়ি থেকে সাবরুম পর্যন্ত বিভিন্ন জায়গায় রাস্তায় চলতি যে সকল ট্রাক গাড়ি, বাস গাড়ি, বিভিন্ন সামগ্রী নিয়ে যাতায়াত করছে যে সকল গাড়িগুলো, সেই গাড়িগুলোকে আমি সব বলবো না, কয়েকটি ক্লাব এবং এক কয়েকটি শ্রমিক সংগঠন তারা রাস্তায় দাঁড় করিয়ে শ্রমিকদের, বিশেষ করে ড্রাইভারদেরকে দাঁড় করিয়ে ওনারা বিশ্বকর্মা পুজো এবং দুর্গা পুজোর চাঁদা চাইছে। তো কয়েকটা ক্লাব যারা চাইছে, আমি তাদের কাছে উদ্দেশ্যে বলবো যে ক্লাব মানে সামাজিক সংস্থা, সমাজের মানুষেরকে কিভাবে আনন্দময় রাখা, খুশি করে রাখা, সমাজের প্রতি দায়বদ্ধতা নিয়ে সামাজিক সংস্থা কাজ করা। তো সেই জায়গায় ড্রাইভারদেরকে পুজো, দুর্গা পুজোর জন্য চাঁদা চেয়ে জোর জবরদস্তি করা, ড্রাইভারের প্রতি আঘাত দেওয়া, এরকম কমপ্লেন উদাহরণ মানে প্রমাণ সহ আমাদের কাছে এসছে। তো সেই বিষয়গুলো আজকে ড্রাইভাররা আমাদের কাছে দিয়েছে, সেগুলো নিয়ে আজকে ডিজিপি সাহেবের সাথে সাক্ষাৎ করি এবং পুরো বিষয়টা অবগত করি। কারণ কিছু চক্র যারা এই রাষ্ট্রবাদী সরকারকে বদনাম করা করার চেষ্টা করছে।
Pura Nigam ni cheton bai bisi brumno juda juda beremo puro naikhraini club rogo sokat rwjagwi tongo. Sokat rwmani bagwi sainani barja rwjagwi tongo bicharok mondoli no. Kwrak salo bicharok mondoli rokno twi no puro naikhraini conference hall o koklam panda kaisa songchajakha. Abono twi Mayor Dipak Majumdar sakha osa mwtai kainai rokno kaibrwi junalo khai kaibrwi bechepno No sokat rwjaknai hinui joto zonal o naithothok kainai rokno trophy tei khok nwichiba sai rang rwjaknai. Kaiba bechebo kaham khe kainai rokno kaiba club no trophy tei khok bachi sai rang rwjaknai. Bebagwi kai nwichisa naithothok trophy rwjaknai hinui bo sajakha.
রাজ্য সরকার, জেলা প্রশাসন, মহকুমা প্রশাসন, আমাদের পৌর নিগম, ফায়ার ব্রিগেড এবং স্বাস্থ্য বিভাগের সমস্ত টিম থাকে, যা যা করণীয়, এবং এনডিআরএফ এবং এসডিএফ এর লোক থাকে যদি কোনো রকম দুর্ঘটনা হয় বা প্রয়োজন হয় সেটাকে ব্যবহার করার জন্য। সার্বিকভাবে একটা সুন্দর ব্যবস্থাপনার মাধ্যমে আমাদের আগরতলা পৌর নিগম, স্মার্ট সিটি লিমিটেড, পূর্ত দপ্তর, নগরায়ণ দপ্তর এবং রাজ্য সরকার তথ্য সংস্কৃতি দপ্তর সহ মিলিতভাবে পুজোকে যাতে সুন্দরভাবে এবং শুরুর থেকে মায়ের গমন অনুষ্ঠানের মধ্যে বিসর্জন এবং বা নিরঞ্জন। আমাদের এই সেই আগরতলা দশমী ঘাটে আমরা প্রায় তিন শতাধিক উপরে প্রতিমা নিরঞ্জন, বাকি যে ছয়শো আটটা পুজো হয় আমাদের আগরতলা শহরে, শহরতলিতে, সেগুলি বাকি তেরোটা ঘাট আছে, দশমী ঘাট আছে অন্যান্য জোনালের মধ্যে, সেগুলিতে কিন্তু আমরা সংস্কার করে আলোর ব্যবস্থা করে প্রতিমা নিরঞ্জনের ব্যবস্থা প্রতি বছরের মতো এবার আমরা করছি। তাতে সার্বিকভাবে আমার বিশ্বাস এবং আশা থাকবে যে শহরবাসী এবং রাজ্যবাসী যারা দূর দূরান্ত বিদেশ থেকেও যারা আসেন পুজোর সময় এই আগরতলা শহরে এই পুজো দেখার জন্য, মায়ের গমন অনুষ্ঠান দেখার জন্য এবং সার্বিকভাবে পুজোকে সফল করার জন্য আমরা আমাদের একটা আন্তরিক প্রচেষ্টা গত বছরের মতো থাকবে সরকার তরফ থেকে, আমাদের পৌর নিগমের পক্ষ থেকে। তো আমি সবাইকে বলবো যে পুজোর সময় যাতে সবাই আনন্দ উপভোগ করেন এবং আমাদেরকে সহযোগিতা করেন। আমরাও দর্শনার্থী পুণ্যার্থীদের সার্বিক দিক চিন্তা করে আমাদের শহরকে নতুনভাবে তৈরি করার চেষ্টা করছি।
Tangsalni horo haste uttor jelani jela sadar Dharmanagar auli o Central Road amchaio B M S tei samung tangnairokni bisingo kok banglai thango tei bodol dolnwini bisingo no bulaimani nukjakha. Lamao thanglaisu khlainai rok sakha kisa misa kokno tui kok banglaimani aboni ulo no torui thango. Patimungo Abdul Munaf mungwi khoroksa sak dukhu mankha, bono twlangjakha Dharmanagar jela sakham nogo. Koktwma manwi patima thaio phaikha Dharmanagar thanani police rok. Ulo T S R jawan rok phaiwi tongkhor samloklai phaikha.
সন্ধ্যা রাতে আমাদের কিছু বিএমএস শ্রমিক ভাইদের ডেকে নিয়ে বয়েজ ক্লাবের ভিতরে তারা মারধর করেছে। তারই প্রতিবাদে আমরা আজ কিছুক্ষণের জন্য অনির্দিষ্টকালের জন্য ইয়ে করেছি, রাস্তা অবরোধ করেছিলাম। সমস্ত গাড়িগুলো যা যানবাহন, তাও আমরা ধর্মনগরের আপামর দেশবাসী এবং সুস্থ ছোট বাচ্চা, অসুস্থ রোগী, বাচ্চাদের পরীক্ষা রয়েছে, এগুলো মাথায় রেখে আমরা তাই প্রত্যাহার করে নিলাম। কিন্তু আমি এই যে ক্লাব, কোনো ক্লাব আমাদের শ্রমিক ভাই, অটো শ্রমিক, মোটর শ্রমিক, বিএমএস যারা যারা যুক্ত আছে তারা এইভাবে নিয়ে আমি আপামর যত ক্লাব রয়েছে গোটা ধর্মনগর উত্তর জেলার আমি সকলের কাছে দুহাত জোর করে অনুরোধ করব যে আমাদের যত অটো শ্রমিক, মোটর শ্রমিক, ই রিক্সা যা হাই স্পিড যতগুলো শ্রমিক ভাইরা রয়েছে তাদেরকে যেন জুলুম করে কোনো চাঁদাবাজি করা না হয়। যদি তাদেরকে জুলুমবাজি করে চাঁদা নেওয়া হয়, আমরা ভারতীয় মজদুর সংঘ অনুমোদিত বিপিটিএম অর্থাৎ ভারতীয় প্রাইভেট ট্রান্সপোর্ট মজদুর মহাসংঘ আগামী দিনে বৃহত্তর আন্দোলনে যেতে বাধ্য হব।
Kwrak salo Sadar jela Congress ni bwkhaktwi auli lam himlaiwi puro naikhlaimani mayor ni thani kisaswk sanmungno twino deputation rwjakha.
থেকে আগরতলা শহরের নাগরিকদের যে দুঃসহ অবস্থা, তার থেকে রেহাই পেতে আজ আমরা পৌর নিগমের মেয়রের কাছে ডেপুটেশনে দিতে যাচ্ছি। এবং আমরা মনে করি আমাদের পৌর পরিষদের যে পৌর যে পৌর নিগমের পৌর পরিষদ, আজকে ওনার সামনে ওনার ব্যর্থতার কথা আমরা তুলে ধরব। আমরা চাই আগরতলা শহরের যে স্মার্ট সিটির নামে যে অবৈজ্ঞানিক এবং অপরিকল্পিতভাবে চারিদিকে রাস্তা খোঁড়াখুঁড়ি হচ্ছে, গ্যাসের লাইন থেকে আরম্ভ করে জলের লাইন, বিদ্যুৎবাহী তারের লাইন সবই আজকে নষ্ট হয়ে যাচ্ছে, ধ্বংস হয়ে যাচ্ছে। মানুষ আজকে, পাবলিক আজকে মানে সামান্যতম সুযোগ সুবিধা পাচ্ছে না। এমতো অবস্থায় আমরা মনে করি এটা কি উন্নয়ন? স্মার্ট সিটির নামে যে উন্নয়ন, আমরা কি এটা কি উন্নয়ন বলতে পারি, না লোকের সঙ্গে প্রতারণা করা হচ্ছে? আমরা দেখতে পাচ্ছি যে পরিশোধিত জল বিলের নামে আজকে অপরিশোধিত পানীয় জল আগরতলা নগরবাসীকে খাওয়ানো হচ্ছে। আমরা দেখছি এলাকা এলাকা, কিছুদিন আগে মাস্টারপাড়া এবং কিছুদিন পর দেখলাম জয়নগর, এবং সারা শহরে জন্ডিসের প্রকোপ বৃদ্ধি পাচ্ছে। আমরা মনে করি যে স্বাস্থ্য সেবা নামে একটা প্রতারণা চলছে। আমরা সেই জন্য আজকে আমরা সদর জেলা কংগ্রেসের পক্ষ থেকে আজকে মেয়রের নিকট আমরা ডেপুটেশনে মিলিত হতে যাচ্ছি।
Dharmanagar aulini Rajbari Durgapur kaichitham ward o thangnai sal kisaswk romwino chwngpherangni jwngjal nukjagwi tongo. Bisi kwdwkma swkang luku hamkraini bagwi transformer achuk rwjakmani abono tabukbo samungo thepaui tongkho. Yang kami amchairogo nukhung bangrwk bangrwk athani kwtal transformer swlainani nangkha. Aboni bagwino overload wngma bai salbrumno chwngpherangni jwngjal nukjagwi tongo. Tangsalo haino hai transformer chukya wngwi thango atomsa. Koktwma manwi chwngpherang bedekni samung khlainairok samung khlaiwibo jwngjalni yak kakriwi manlailiya. Kwrak salo kamini joto lukurokno khaduma phunuklaikha tungphlajagwi. Koktwma manwi patima thaio thangkha Dharmanagar thanani police rok.
বিদ্যুৎ দপ্তরের আশ্বস্ত না, মেইনলি প্রশাসনিক ধর্মনগর পিএস, আমরা বিদ্যুৎ দপ্তরের উপরে বিশ্বাসটা হারিয়ে ফেলেছি। ঠিক আছে, আজকে থেকে ছয় মাস আগে আমাদের এখানে ট্রান্সফরমার নষ্ট হয়েছিল, তারা কথা দিয়েছিল এক মাসের মধ্যে এটা বিকল্প ব্যবস্থা করে দেবে, কিন্তু ছয় মাস হয়ে গেছে তারা এটা বিকল্প কোনো ব্যবস্থা করেনি। যার ফলে আজকে প্রশাসন ধর্মনগর পিএস আসার পর পিএসের মাধ্যমে এবং পিএসের প্রতি আমাদের অগাধ বিশ্বাস, এই পিএসের কথার মতো আমরা আজকে বিদ্যুৎ দপ্তরকে এসডিএম এবং জুনিয়র সম্ভবত ইঞ্জিনিয়ার সাহেব এসেছিল, আমরা তাদেরকে আটকিয়েছিলাম। তাদের পিএসের কথা মতো আমরা আজকে তাদেরকে ছেড়ে দিয়েছি। তারা আগামীকাল সকাল সাতটার মধ্যে পুনরায় বিদ্যুৎ আমাদের এলাকায় চালু করবে এই প্রতিশ্রুতির মাধ্যমে। এটা পাওয়ার হাউসের কোনো ইয়ে নেই, এটা টোটালটা পিএসের আন্ডারে। আমরা পিএসের প্রতি বিশ্বাস করে আমরা আজকে এখানে ওদেরকে ছেড়ে দিয়েছি।
Tangsalni sanjao Sonamura thanani police tei kaichar chisa battalion B S F thansa kwthalaiwi khoroknwi drug peddler no rommani. Borokni nogo mankha bebagwi sara escap syrup tei dogra gram yaba tablet ni bundle. Puila beremni swngmungo saui mankha borok aborokno Bangladesh o rohornani naio hinui. Borokno kebengwi Sonamura thanao N D P S darao mamla yachakjakha. Kwrak salo borokno dorbanogo tisajakha police remand sanwi. Kasujakmani phekmungni manwi khwnwirokni rangmari Bangladesh o khok chitham rasasik hinui saui mankha.
जो यूएनसी नगर है, फकीराधुला, जो सोनामुरा पीएस के दायरे में पड़ता है, वहाँ पर एक जॉइंट ऑपरेशन हुआ है आज। आ, मतलब ये आफ्टरनून से लेके इवनिंग तक चला था ये। ये इद्रिस मियाँ करके एक है, उनका घर में ये जॉइंट ऑपरेशन हुआ है। तो वहाँ से हंड्रेड नोज एस्कॉप सिरप बरामद हुआ है, जो कोडाइन फॉस्फेट नारकोटिक ड्रग्स में आता है, और एक बंडल याबा टेबलेट जो वजन करके देखा गया कि छह सौ ग्राम होता है। तो हम लोग जो घर का जो ओनर है उनको डिटेन किया है और इसी सिलसिले में हमारा जो सोनामुरा थाना में एक केस दर्ज किया है एनडीपीएस एक्ट में। तो हम लोग डिटेन जो किया है उन लोगों को पूछताछ अभी भी चल रहा है। तो हम लोग देखते हैं कि इसमें और भी कौन कौन शामिल है, तो जो भी उससे शामिल होगा हम लोग ज़रूर उन लोगों के खिलाफ लॉफुल एक्शन लेंगे।
Kwrak salo kokthum tei hukumu bedekni cheton bai Mangal Kabya tei Puthi Panchali ni porimungno chengwi rwjakha Agartala ni Jogendra Nagar ni Bookmark Nath Mandir o. Aro manjakha Agartala ni Auli Naikhraini Mayor Dipak Majumdar no khobui tei kubunirok.
কিন্তু দুই হাজার আঠারোয় সরকার আসার পর, ভারতীয় জনতা পার্টির নেতৃত্বে আসার পর আমি বলতে পারবো সগর্বে আজকের এই আমার এই মঞ্চে দাঁড়িয়ে যে যার যার ধর্ম, যার যার কর্ম করার মতো কিন্তু একটা পরিবেশ পরিস্থিতি তৈরি হয়েছে। এখন এখানে বলেছেন যে মুক্ত মঞ্চ, কুশীলও বলেছেন, এখন শিল্পীদের, গ্রামীণ শিল্প বলুন আর শহরের শিল্পীরা বলুন, যাদের কিন্তু তাদের প্রতিভা, তাদের মেধা বা তাদের যে সুপ্ত প্রতিভা আছে মনের মধ্যে, যেটা প্রকাশ করার সুযোগ পাচ্ছিলেন না, তারা কিন্তু এখন মঞ্চ পাচ্ছেন, খোলা মঞ্চ, মুক্ত মঞ্চ। এখন যতগুলি চতুর্দেবতা বাড়ি পুজো বলেন, ত্রিপুরেশ্বরী মা মন্দিরের যে অনুষ্ঠান হয়, কালী পূজার সময় বলুন বা সরকারি বা বেসরকারি অনুষ্ঠানে কিন্তু মুক্ত মঞ্চ করে সমস্ত অংশের শিল্পীদের এখানে জাত পাত ধর্ম রাজনীতিক রং দেখা হয় না। এটা একটা ভালো জায়গা, যে কারণে এখন আমাদের সরকারের তরফ থেকে এই সনাতনী ধর্মের যে অনুষ্ঠানগুলি, বিশেষ করে মঙ্গলকাব্য এবং পুঁথি পাঁচালী, যেটা অত্যন্ত প্রয়োজন, যারা মা বোনেরা এখানে করেছেন তারা আগে থেকেই করে এসছেন, হয়তো এখন সুযোগ পাওয়াতে বেশি ভালোভাবে মনের আনন্দে তাদের করতে পারছেন বা করবেন আগামী দিনে। কিন্তু বর্তমান এবং আগামী প্রজন্মের কাছে এই ধর্মীয়, এই সনাতন ধর্মের ইতিহাস, সংস্কৃতি এবং চিন্তা ভাবনাকে বা এটা দিশাকে তুলে ধরার কাজ হচ্ছে আমরা যারা এখন এই সমাজে বাস করি।